আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালোই আছি। তো এই যে দেখেন, আজকে হলো চলে যাবে হলো নগাঁও। কারণ কি জানেন, এই বারান্দার সব গামছা টামছা আইনা রেখে গেলাম। তার কারণ হলো যদি আস্তে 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 রাত্র হয়ে যায়, তো মানে মা এগুলা দৌড়াদৌড়ি করে আনতে ভুলে যায়, তো ওই জন্য এই যে রেখে গেলাম। তো আল্লাহর রহমত সব কিছু মিলিয়া তো একটু পেয়ে গেছিলাম যে দেখেন গাড়ি একটা আগে আর একটা পিছে। তো এখন দেখি না বাথরুমে আছে ভাইয়া, তো এসে আমাদেরকে গাড়িটা আর কি বের করে দিব, ওই জন্য আর কি। তো এখানে দাঁড়ায় রইলাম মূলত রেডি সেডি হয়ে। তো আজকে তেমন কিছু বাজার নাই, তো বিশেষ করে আর কি একটু ঘোরাঘুরিও করবো। আর এইদিকে আমি অসুস্থ, আমাকে ডাক্তার বলেছে একটু কষ্ট করতে। তো আমি যেহেতু কাজ বাজ কিছুই বাড়ির করি না, তো ওই জন্য ডাক্তার আমাকে বলছে যে আপনি কাজ না করেন কিন্তু একটু হাঁটাচলা করবেন, কষ্ট করবেন। তাই এমনিতে যেখানেই যায় হয়তো গাড়ি দিয়েই যায়, আপনারা দেখেন নাইতে, না হলে তো টমটম দিয়েই যায়, কিন্তু হাঁটা খুব কম যায়। তো ওই জন্য ডাক্তারে আমাকে বলছে যে গাড়ি দিয়ে চলাফেরা করতে বারণ করছে আর একটু কষ্ট করতে বলছে, ওই জন্য আর কি কষ্ট করবো। তো আজকে হলো বেশি কিছু কেনাকাটা করবো না, একটু ঘোরাঘুরি করব আর খাবো দাবো, খায়া দায়া চলে আসবো। তো আপনারাও সাথে থাকবেন। তো আল্লাহর রহমত, একটু টেনশন যেহেতু এই বেমারটা লইয়া, তো আল্লাহ চাইলে ঠিক হয়ে যাবে। তো এই আর কি। তো এই যে দেখেন নগাঁও আইসেই পড়ছি। আগে ক্যামেরা অন করছি না, আগে আবার অন করে আপনাদেরকে কি দেখাবো ভাবলাম নগাঁওর কাছাকাছি যাই, তারপরে ক্যামেরাটা অন করে আপনাদেরকেও একটু দেখাই। আর আমার ওইদিকে ভালোই লাগবো, কারণ আমি আইসা পড়ছি। তাই যে দেখেন, এটা হলো আমাদের due care hospital. এই যে এখন পার হইতাছি, ওই যে দেখেন due care hospital. এই যে আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা যারা এখানের না ওরা তো আর জানেন না, ওদেরকে দেখিয়ে দিলাম, আপনারা ঘরে বসেই দেখে নেন।
তো আর কি ঘোরাঘুরি করলাম, করতেছি। আজকে তো সানডে, তাই আর কি সব বন্ধ। তো গাইস, এই যে দেখেন, এটা হলো আনন্দ বস্ত্রালয়। তো এখন এসে পড়লাম এখানে। এখানে আসছি কেন জানেন? ওই মানে একটা শাড়ির জন্য। তো ও আর কি আমার বোন, ও কিনছে হলো আপনার এই কি বলে ওটাকে, কি বলে, এই দেখেন ভুলে গেছি। ও বলছে যে নিচে আর কি এই কুর্তি সেট। এখন ভাবতেছে যে একটা শাড়িও কিনবে, তো এখন হলো একটা শাড়ি কিনতে আসছি। তো আপনারা কারা কারা ঈদের বাজার করে ফেলছেন তো চলে আসবেন, যারা যারা করছেন না চলে আসুন, যারা যারা করছেন তো ওদের জন্য তো ভালোই। তো এই আর কি, তো কিছু একটু দেখি, তারপরে আপনাদেরকে আবার দেখাবো।
তো এইদিকে এত ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর খিদা লেগে গেল, তাই ভাবলাম যে কিছু খায়া নেই। তো ওই জন্য যে দেখেন সোজা খাওয়ার জন্য চলে আসা পড়লাম। এদিকে দেখেন পেটটা পূজা না করলে তো আর চলে না, তো হাঁটা চলা করতে পারবো না, তাই আর কি এখন খাওয়া দাওয়া করে সোজা বাসায় চলে যাব। তো তারপরে আবার আপনাদেরকে দেখাবো।
এখন বাড়ি যাবার পালা। তো এই যে আমি আজকে চুড়িদার একজোড়া কিনে নিছি। তো এখানে দেখেন এই যে ভিতরে এটার তো পছন্দ হয়ে গেছে, চয়েস হয়ে গেল, তাই কিনে নিলাম। সব দিন তো আর কাপড় চয়েস হয় না। তো আজকে অ্যাকচুয়ালি আমি আমার কাপড়ের জন্য আসছিলাম না, আসছিলাম হলো বেলে কিছু কেনাকাটার জন্য। তারপরেও আর কি আমার এই জোর খুব চয়েস হয়ে গেছে, যার জন্য রাইখে আসলাম না, তো নিয়ে আসলাম। তো হয়তো দেখবেন আপনারা পরবো, পরে এখানে ওইখানে যাব, সেটা তো দেখতে পারবেন আপনারা ব্লগে, আমার ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।